দর্শক স্কিপ না করে আমার সাথে থাকবেন। মাজ্জানা ফ্রি, মাজ্জানা মানে কি ফ্রি, ফ্রি আছে, ফি মাজ্জানা, ফি মাজ্জানা, ফি মানে আছে, মাজ্জানা মানে কি ফ্রি, মাজ্জানা মানে হচ্ছে ফ্রি, ফি মাজ্জানা ফ্রি আছে। মাজরাফ নর্দমা, মারজুন বন্দি, মাজরা ক্ষেত, মাজনুন পাগল, শরাব পান করা, আসির মানে হচ্ছে জুস, মিন্নি দিকে, লি জন্য, আবার লি মানে হচ্ছে আমার, এটাও বোঝায়। ইজা যদি, ইয়ানি মানে, তানি অন্য বা আরও। দর্শক খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আজকের আট মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ক্লাসটি আমি তৈরি করেছি আপনাদের জন্য। আরও কিছু শব্দ আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে রিমেম্বার, মুখস্থ করার পরে অবশ্যই আপনাকে প্রত্যেকটি শব্দ দিয়ে অন্তত অ্যাটলিস্ট দুই থেকে তিনটি করে বাক্য আলোচনা করতে হবে, তৈরি করতে হবে। তা করতে কিন্তু ভুলবেন না। সেটা হলো কি মাজ্জানা। মাজ্জানা মানে কি ফ্রি, কোনো কিছু ফ্রি আমরা বলি না, ফি মাজ্জানা, ফি মাজ্জানা ফ্রি আছে, এটা তো অলরেডি আমি বলেছি। এরপর লেখেন মাজরাব নর্দমা, হুনাফি মাজরাব, এখানে কি নর্দমা আছে? আসান রেহা মোজেন, নর্দমার মধ্যে যাচ্ছে এই জন্য আসান মানে কারণ, আসান রেহা মানে গন্ধ, জেন মানে ভালো, মু মানে না, আসান রেহা মুজেন মানে গন্ধটা ভালো পাচ্ছি না বা গন্ধ ভালো না,
হুম হুম। আসসালামু আলাইকুম।
সেই জন্যই বলতেছি।
আপনি কি আসতেছেন? কয় মিনিট লাগবে ভাই? দুই তিন চার পাঁচ
দর্শক আমরা যেটা এখন আছেন বন্দি, বন্দি মানে কি মাসজুন মানে হচ্ছে বন্দি, সে এখন বন্দি, তাহলে সেই এখন আলিন হুয়া মাসজুন, সে এখন বন্দি, ঠিক আছে।
ছয় সাত নয়টা।
কোথাও যদি কেউ বন্দি থাকে, এখন এই বন্দি যে মানুষ হবে এমনটা না, যে কোনো কিছুই তো বন্দি হতে পারে। আলিন হুয়া মাসজুন, সে এখন বন্দি। ওকে, এরপর লিখেছি হচ্ছে মাজরা। মাজরা মানে কি ক্ষেত, ক্ষেত, তাই না? আনা, এখন আমি বলতেছি এর সগলিনতা, মানে আপনাকে বলেছি কি কাজ করো তুমি, এরকম বলে একজন আরেকজনকে এরকম বলে থাকে, তোমার কাজ কি বা তুমি এখানে কি ডিউটি করো, এস সগল, এস সগল, তো সে বলছে মাজরা সগল, সংক্ষেপে বলেন আনা মাজরা সগল। মাজনুন মানে কি পাগল, আনা হুয়া মুমকিন হুয়া মাজনুন, মুমকিন মানে সম্ভবত, সম্ভবত সে মাজনুন। দর্শক এখন নিচে আচ্ছা, মুমকিন হুয়া মাজনুন সম্ভবত। নেক্সট যে বাক্যগুলো লিখেছি, ময়দান মাঠ, মালাব খেলার মাঠ, কুরা ভল, কুরা কদম ফুটবল, মাজলিস, মাজলিস মানে হচ্ছে অতিথি কক্ষ, মান্দিল টিস্যু, মদিনা শহর, তরিক রাস্তা, সারে রোড, শ্রোতা পুলিশ, দাওয়েদ অফিসার, সিদি স্যার, মারুফ পরিচিতি। মারুফ মানে কি? পরিচিত, মারুফ মানে পরিচিত। প্রথম যেটা লিখেছি দেখেন ময়দান, ময়দান মানে হচ্ছে কি মাঠ। আলহিন আনাফি ময়দান, আমি এখন ময়দানে আছি, মাটিতে আছি, ঠিক আছে। আলহিন আনা মৌজুদ, আলহিন আনা মৌজুদ, আমি এখন আছি, আলহিন আনা মৌজুদ ময়দান, আমি এখন মাঠে আছি, ঠিক আছে। ওইখানে কি মাঠ আছে? মনে করেন আমরা খেলবো বা যে কোনো কাজে বলতে পারি ওইখানে মাঠ আছে। তাহলে যখন আমরা প্রশ্ন করব তখন কথার শেষে ধাক্কা দিব, হুনাক ফি ময়দান, হুনাক ফি ময়দান, ওখানে ওখানে কি মাঠ আছে? হুনাক কাম ময়দান ফি বা কাম ময়দান ফি হুনাক। আবার আপনি প্রশ্ন করতেছেন ওখানে কয়টা মাঠ আছে? কাম ময়দান ফি হুনাক, কাম ময়দান ফি হুনাক, ওইখানে কয়টি মাঠ আছে? তাহলে আমরা এখানে পেয়েছি কাম মানে কত বা কয়টা, ময়দান মানে মাঠ, ওখানে কয়টি মাঠ আছে, ঠিক আছে। হাদা ময়দান, হাদা ময়দান ওয়াজেদ কবির, এই মাঠটি অনেক বড়। হাদা ময়দান ওয়াজেদ, ওয়াজেদ কবির, এই মাঠটি অনেক বেশি বড়। এরপর লিখেছি মালআব, মালআব মানে হচ্ছে খেলার মাঠ, মালাব মানে কি খেলার মাঠ। আচ্ছা, হুনাক ফি মাফি, হুনাক ফি, হুনাক মাফি, সরি ফি না, হুনাক মাফি খেলার মাঠ। হুনাক মানে ওইখানে, ফি মানে আছে, মাফি মানে নাই। হুনাক মাফি মালআব, ওখানে খেলার মাঠ নাই, ঠিক আছে। মুমকিন হুনাক ফি, মুমকিন মানে সম্ভবত, মুমকিন হুনাক ফি মালআব, মুমকিন হুনাক ফি, মুমকিন হুনাক ফি, মুমকিন হুনাক ফি মালআব, সম্ভবত ওইখানে খেলার মাঠ আছে, তাই না, এরকম। তো সো দর্শক, আমি আমার মতো করে কয়েকটি বাক্য এখানে তৈরি করেছি, আপনারা ওইভাবে চেষ্টা করবেন ছোট ছোট বাক্য তৈরি করতে। তবে আমি আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের খাতার মধ্যে একটু লিখবেন, ছোট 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 করে এরকম বাংলা লিখবেন। লেখার পরে শুধু ওই যে বাক্য লিখবেন, বাক্য লিখবেন, তো একটি বাক্য লিখতে তো আমরা সকলেই জানি শব্দগুলো পাশাপাশি বসিয়ে বাক্য তৈরি হয়। তো বাক্য লিখতে যতগুলো শব্দ আছে এরপর ওই শব্দগুলোর ভোকাবুলারি জানবেন, আরবি আরবিটা জানবেন, বাংলা শব্দের আরবিটা জানবেন। জানার পরে কি করবেন, এরপর আচ্ছা আস্তে আস্তে উচ্চারণ করা শিখবেন, তাহলে সহজে শিখবেন। তাহলে বাকি যে শব্দগুলো দিয়ে আপনারা নিজেরা ছোট ছোট বাক্য তৈরি করবেন, ইনশাআল্লাহ খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন, I hope. এরপর আছেন দেখেন আমি যে শব্দগুলো এখানে লিখেছি, মালুম বা আরফ মানে জানা, আসান মানে কারণ, আগ্রাত জিনিসপত্র, হাওয়া বাতাস, মাকিনা, মাকিনা মানে হচ্ছে মেশিন, মাকিনা মানে কি মেশিন, ফান্নি টেকনিশিয়ান, ওজন ওজন, কিতাব মানে বই, অরাগা কাগজ, মাকতাব অফিস, জুন্দি সৈনিক, গাবল আগে, বাদেন পরে, আউয়াল প্রথম। আচ্ছা, তো এখন আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছি, আমরা বেশি বেশি শব্দের অর্থ জানবো। আর যদি তারপর আপনাদের কাছে খুব এলোমেলো মনে হয় যে বুঝতেছেন না, সো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে একটু নক করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য যে ফুল কোর্স তৈরি করেছি সেটা বুঝিয়ে দিব। একটি বই তৈরি করেছি, যুগ যুগ ধরে সম্মানিত আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে। আচ্ছা, তো আমরা এখানে জাস্ট আর এক মিনিট একটু কিছু বাক্য আলোচনা করব। প্রথম লিখেছি মালুম বা আরেফ, জানা। আনা মালুম আমি জানি, ইনতা ইকদর, ইকদর মানে সম্ভব বা পারবো। আমরা অনেক সময় বলি না আমি জানি তো তুমি এই কাজটি পারবা, আমি জানি তো তুমি এই কাজটি পারবা না। তো সেটা আমরা কিভাবে বলবো, তাই না? সেটা আমরা বলবো আনা মালুম, আনা মালুম ইনতা ইকদর, আনা মালুম ইনতা ইকদর সই হাদা সৌগল, যা আমি জানি তুমি এই কাজটি করতে পারবা। এভাবে বাক্য তৈরি করবেন। আবার যদি আমি বলি তুমি কি জানো সে কোথায় আছে, ইনতা মালুম তুমি জানো, হুয়া ওয়াইন মজুদ, হুয়া ওয়াইন ফি, হুয়া মানে সে, ওয়াইন মানে কোথায়, মানে আমি বলতে চাচ্ছি তুমি, আমরা যদি নর্মালি বলি দেখেন ইনতা মালুম তুমি জানো, যখন আমরা কথা শেষে একটু ধাক্কা দিব that will be interrogative sentence. সেটা কীভাবে, হ্যাঁ, how to make the interrogative sentence, please listen very properly. তো ইনতা মালুম তুমি জানো, এখন আমরা যদি প্রশ্ন করি দেখেন কিছু সেন্স করব না, ইনতা মালুম তুমি কি জানো, হুয়া, হুয়া মানে সেই, হুয়া ওয়াইন মজুদ সেই কোথায় আছে, তাহলে হুয়া মানে সেই, ওয়াইন মানে কোথায়, মজুদ মানে আছে। দেখেন এইভাবে আপনারা বাক্য তৈরি করবেন। এই জন্য আমি বলি যখনই আমার কোনো ভিডিও পাবেন যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অলসো স্কিপ করবেন না। দর্শক স্কিপ করলে আপনি কিছুই শিখতে পারবেন না, ঠিক আছে? Okay fine. তো বাকি শব্দগুলি দিয়ে অবশ্যই আপনারা বাক্য তৈরি করার প্র্যাকটিস। আসান মানে হচ্ছে কারণ, আগ্রাত জিনিসপত্র, তারপর হচ্ছে হাওয়া বাতাস, মাকিনা মানে হচ্ছে মেশিন, ফান্নি টেকনিশিয়ান, ওজন ওজন, কিতাব বই, অরাগা কাগজ, মাকতাব অফিস, জুন্দি সৈনিক, ঘাবল আগে, বাদেন পরে, আউয়াল প্রথম। প্রত্যেকটি শব্দ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।